আমরা এখন রাসায়নিক সাম্যাবস্থা ও লা-শাতেলীয়ার যে নীতি আছে, লা-শাতেলীয়ার নীতির গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে কথাবার্তা বলবো। তো এই তথ্যগুলো আমাদের কাজে যেটা লাগবে সেটা হচ্ছে এমসিকিউতে কাজে লাগবে। কোন এমসিকিউ? সেটা হচ্ছে মেডিকেল হতে পারে, ভার্সিটি হতে পারে, ভালো ভালো জায়গাতে হতে পারে, সেই জায়গাগুলোতে কাজে লাগবে। তো প্রথমে দেখো একটা বিক্রিয়া লিখছি আমি যে N two plus three H two থেকে টু এন এইচ থ্রি, খুবই পরিচিত বিক্রিয়া এবং এই বিক্রিয়াটা যে পদ্ধতিটা সেটাকে মানুষ হেবার প্রণালী বা হেবার বস পদ্ধতি বলে, তাই না? এবং বিক্রিয়াটা নর্মালি পাঁচশো ডিগ্রি সেলসিয়াসে হয়। এবং এইটুকু মাথায় রাখবো যে N two plus three H two থেকে যে এন এইচ থ্রি হয় কত পার্সেন্ট হয়, এটাই এমসিকিউ। এবং এটাই পরীক্ষায় আসার মতো জিনিস যে উদ্দীপকের বিক্রিয়াটিতে উৎপাদ কত পার্সেন্ট হয়, এটা কিন্তু গাণিতিক দিয়ে আমরা বের করতে পারবো না, এটা প্রমাণ করে ওনারাই বের করছে। তাহলে এটা যদি তোমার সাত পার্সেন্ট তৈরি হয়, বোঝা গেল এই পাশে পরে থাকবে, এই পাশে পরে থাকবে নাইনটি থ্রি পার্সেন্ট, এই দুইটা মিলে কিন্তু এই দুইটা মিলে নাইনটি থ্রি পার্সেন্ট থাকবে। আচ্ছা, এটা কিন্তু একমুখী চিহ্ন লিখছি দিছি আমি। এবার আমি উল্টা দিক দিয়ে বিক্রিয়াটা ঘটাবো। মনে করো এবার এটা আছে বিক্রিয়কে, এগুলো আছে উৎপাদে, সেম কাহিনী কিন্তু। দেখো এটা থেকে তৈরি হচ্ছে N two plus three H two এবং এখানে কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট তৈরি হবে এই উৎপাদগুলো, আর তাহলে এন এইচ থ্রি পরে থাকবে সাত পার্সেন্ট পরে থাকবে। তাহলে বোঝা গেল এই বিক্রিয়াটা একটা উভমুখী আমি বুঝাচ্ছি, তো ভাঙে ভাঙে দেখাইছি। তাহলে এই বিক্রিয়াটি যে কোনো দিক থেকে শুরু করে একই সাম্যাবস্থায় পৌঁছানো যায়, একে বলে উভয় দিক থেকে সুগম্যতা। উভয় দিক থেকে সুগম্যতা বলতে কি বুঝো? এটা পাশে আমি ব্র্যাকেটে খ নাম্বার লিখে দিলাম। এমনও হতে পারে আমাদের খ নাম্বারও কাজে লাগবে, এমসিকিউতেও কাজে লাগবে, যে উভয় দিক থেকে সুগম্যতা বলতে কি বুঝো, সেটা এদিক থেকে যাও, মনে করো উভমুখী যদি চিন্তা করি, এদিক থেকে যাই আর ওদিক থেকে যাই, একটা নির্দিষ্ট জায়গাতে সাম্যাবস্থা অর্জিত হবে, এর নামই হচ্ছে উভয় দিক থেকে সুগম্যতা। আমরা এমসিকিউ এর জন্য পার্সেন্টেজ গুলো মনে রাখার চেষ্টা করব। সেম উদাহরণ দুই নাম্বারও লিখছি আমি, একটা পরিচিত উদাহরণ যে টু এইচ আই থেকে H two plus I two, যদি উভমুখী বিক্রিয়া আমি ভাঙে ভাঙে দেখাচ্ছি। তো প্রথমে দেখো টু এইচ আই থেকে H two plus I two হবে এবং কত পার্সেন্ট হবে, বিশ পার্সেন্ট। বোঝা গেল এই পাশে পরে থাকবে আশি পার্সেন্ট পরে থাকবে। এবার আমি উল্টা দিক দিয়ে চিন্তা করতেছি, H two plus I two নিচ্ছি, টু এইচ আই তৈরি হবে, তাহলে এইখানে পরে থাকবে বিশ পার্সেন্ট, এখানে তৈরি হবে আশি পার্সেন্ট। জিনিস কিন্তু মোটামুটি একটাই, জিনিস একই। তাহলে এই বিক্রিয়াটাতে আমরা যেটা প্রমাণ মানে বুঝতে পারতেছি সেটা হচ্ছে একটা গতিশীল বিক্রিয়া হতে পারে যদি সাম্যাবস্থা চিন্তা করি।
এখানেও সেম কাহিনী যে সাম্যাবস্থা হতে পারে। আমি চাইলে কিন্তু এই বিক্রিয়াটা, এই দুইটা বিক্রিয়াকে মনে করো লিখিও না, কিন্তু মনে করো H two plus I two উভমুখী দিয়ে কিন্তু কাজ করতে পারতাম, টু এইচ আই কাজ করতে পারতাম, কিন্তু আমি ভেঙে ভেঙে কাজটা করাইছি। তুমি যেটা মনে রাখবা সেটা হচ্ছে পার্সেন্টেজ গুলো মনে রাখবা, এটা তোমার আমার পরামর্শ থাকলো। এরপরে দেখো গতিশীলতা প্রমাণের জন্য, এটাতে সাম্যাবস্থা অর্জিত হয়েছে মনে করো, গতিশীলতা প্রমাণের জন্য ট্রেসার হিসেবে তেজস্ক্রিয় আইসোটোপ, এই উদাহরণে কাকে ইউজ করতে হবে? আমাদের আয়োডিনকে ইউজ করতে হবে, একশো আঠাশ তিপ্পান্ন। তাহলে এই যে কোন উদাহরণ, এই দুই নম্বর উদাহরণটা, এই উদাহরণটাতে আমরা এই তেজস্ক্রিয় আইসোটোপটা ব্যবহার করব এমসিকিউ। আর ট্রেসার কি, এটা আমরা রাসায়নিক সাম্যাবস্থা বলে আসছি। ট্রেসার হচ্ছে তোমার কি বলে এটাকে, কোন গতিপথ নির্ণয়ের একটা প্রসেস ট্রেসার। তো আমরা যদি বাস্তব উদাহরণ দিতে চাই তাহলে হয়তো দিতে পারি এরকম করে যে পানির মধ্যে দুই ফোঁটা যদি তেল দেই বা চার ফোঁটা তেল দেই, তো তেলটা কিন্তু পানির কোনো সাইড দিয়ে যাবে, এই দিকটা, এই জিনিসটাই হচ্ছে ট্রেসার। যা হোক, তিন number N two plus O four থেকে two N O two, N two plus O four এর কালারটা মাস্ট বি লাগবে, ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড বর্ণহীন, এবং এখান থেকে তৈরি হচ্ছে N O two, two N O two nitrogen dioxide. প্রথমে কি তৈরি হবে? হালকা বাদামি তৈরি হবে, তারপর কিছুক্ষণ পরে গাঢ় বাদামি তৈরি হবে, এবং গাঢ় বাদামিটাই আমাদের প্রমাণ করবে তখন বিক্রিয়াটা সাম্যাবস্থায় আসছে। গাঢ় বাদামিটাই প্রমাণ প্রমাণ করবে তখন বিক্রিয়াটা সাম্যাবস্থায় আসছে বা সাম্যাবস্থা নির্দেশ করে। তাহলে এমসিকিউ হতে পারে তো এরকম করে যে উদ্দীপকের বিক্রিয়াটিতে তোমার এনও টু এর কোন কালার হলে বিক্রিয়াটি সাম্যাবস্থা নির্দেশ করবে, তখন বলতে হবে গাঢ় বাদামি, এমসিকিউ। এরপরে দেখো আমাদের যে হেবার প্রণালী দেখে আসছি, তো এখানে এনএইচ থ্রি তৈরি হয়। তো প্রতি বছর পৃথিবীতে হেবার বস পদ্ধতিতে, এই পদ্ধতিকে হেবার বস পদ্ধতি বলে, প্রায় বারো কোটি টন অ্যামোনিয়া উৎপাদন করা হয়, বারো কোটি টন। এটা আমাদের হাজারি স্যারের বইয়ে কিন্তু পাবা না তুমি, মনে রাখতে হবে। এরপরে আসো পাঁচ নম্বর বিক্রিয়াটা, ওই আবারও সেম বিক্রিয়া N two plus three H two. এখানে আমাদের প্রভাবক হিসেবে লাগে কে? আয়রন। আমাদের সহকারী প্রভাবক হিসেবে নেওয়া যেতে পারে মলিবডেনাম, অ্যালুমিনিয়াম অক্সাইড এবং তোমার ধাতব অক্সাইড যেগুলো আর কি, সেগুলো নিতে পারি আমরা। তো যা হোক, এখানে আমি সহকারী প্রভাবক লিখি নেই। তো এখানে আমাদের প্রথম কথা হচ্ছে এই বিক্রিয়াটা ডেল্টা এইচটা আমরা মুখস্থ রাখবো, যদিও একটু কম বেশি আছে বিভিন্ন বইয়ে, হয়তো সন্দীপ স্যারের বইয়ে দেখবো মাইনাস একানব্বই পয়েন্ট সামথিং কিলোজুল পাবা, মানে একটু কম বেশি পাবা। আমরা হাজারি স্যারের বই থেকে পড়তেছি minus ninety two point two kilojoule. তো এখানে তোমার চাপ দিতে লাগে দুইশো থেকে তিনশো, দেখো দুইশো থেকে তিনশো এটিএম। তবে দুইশো এটিএমটাকে আমরা বলবো অত্যানুকূল চাপ, অত্যানুকূল চাপ, অত্যানুকূল চাপ মানে এটা পারফেক্ট দিলেই মোটামুটি হয়ে যায়। এরপরে অত্যানুকূল তাপমাত্রা যদি বলে তাহলে বলবো চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস বলবো, চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস অত্যানুকূল তাপমাত্রা। এরপরে দেখো এই বিক্রিয়ার থেকে আমি দুইটা জিনিস বের করছি, একটা হচ্ছে এই একটা পয়েন্ট আর একটা হচ্ছে এই একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট বের করছি। এবার দেখো এমসিকিউ কাকে বলে। এখন এই বিক্রিয়া থেকে ওনারা যদি বলে যে এনএইচ থ্রি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট তৈরির জন্য শর্তগুলো কি কি, তখন আমরা বলবো যে এই বিক্রিয়ায় এনএইচ থ্রি যদি আমরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট তৈরি করতে চাই তাহলে প্রভাবক সহায়ক হিসেবে আমাদের এই জিনিসগুলো নিতে হতে পারে, magnesium oxide, aluminium oxide, silicon dioxide, এদের পাঁচ থেকে দশ মিলিমিটার স্তর নিতে হবে প্রভাবক সহায়ক হিসেবে। এক নম্বর শর্ত এটা। দুই নম্বর পয়েন্ট, তাপমাত্রা লাগবে চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। তিন নম্বর পয়েন্ট, চাপ লাগবে আমাদের দুইশো থেকে তিনশো এটিএম। তাহলে এই তিনটা পয়েন্ট কখন ইউজ করব? যখন আমাদের বলবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট অ্যামোনিয়া তৈরির জন্য কি কি শর্ত অ্যাপ্লাই করবা তুমি। এরপরে এই পয়েন্টটা দেখো, যদি আমাদের তিরিশ থেকে চল্লিশের পরিবর্তে যদি বলে আটানব্বই point three percent N H three, এখানে দেখো মার্ক করে দিলাম আমি আটানব্বই point three percent N H three উৎপাদনের জন্য কি কি শর্ত আছে এই বিক্রিয়ার জন্য, কিন্তু তখন আমরা বলবো যে এনএইচ থ্রি উৎপাদন উৎপন্ন হওয়ার সাথে সাথে সেগুলোকে আমাদের কি করতে হবে, সরাই দিতে হবে, অপসারণ করতে হবে। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার, এখানে চাপ একটু বেশি নিতে হবে, এক হাজার এটিএম, আগে ছিল দুশো থেকে তিনশো এটিএম। এরপরে তাপমাত্রা এখানে লাগবে দুশো ডিগ্রি সেলসিয়াস লাগবে। তাহলে এখানে দুইটা আমরা পয়েন্ট বের করছি, একটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ এনএইচ থ্রি তৈরির জন্য কি কি প্রয়োজন হচ্ছে, আর একটা হচ্ছে আটানব্বই point three three percent N H three তৈরির জন্য কি কি শর্ত লাগতেছে আর কি। এই জিনিসগুলো আমাদের মুখস্থ রাখা উচিত মেডিকেলের জন্য। ওকে, এরপরে ছয় নাম্বার পয়েন্টে আসি, H two S hydrogen sulphide, যেটাকে বলে পচা ডিমের মতো গন্ধ। এরপরে এই জিনিসটাকে যদি আমি জারিত করি তাহলে তোমার এখানে সালফার হচ্ছে, তোমার পানি হচ্ছে, অর্থাৎ এইচ টু এস এর সাথে যখন ও টু বিক্রিয়া দিব এস হবে, মানে সালফার হবে আর পানি হবে। এখানে একটা এমসিকিউ ঢুকে আছে, এই এইচ টু এস কোথা থেকে? কয়লা বা প্রাকৃতিক গ্যাসে মিশে থাকে। কোথা থেকে? কয়লা বা প্রাকৃতিক গ্যাসে। কে? অক্সিজেন না, কে? এইচ টু এস, এর নাম এমসিকিউ। একটু জোর করে হলে মুখস্থ করে রাখতে হবে। আর বিক্রিয়াটা একটু দেখে নিবা, কারণ বিক্রিয়া থেকেও তো আসতে পারে এমসিকিউ। এরপরে দেখো এখানে সাত ছয়, এখানে সাত নাম্বার দেখো, কঠিন বস্তুর ঘনমাত্রা আমরা কি ওয়ান ধরতে হয়, মানে ওয়ান ধরবো। কঠিন বস্তুর ঘনমাত্রা আমরা ওয়ান ধরবো, কঠিন বস্তুর ঘনমাত্রা ওয়ান ধরবো। একটা কথা মাথায় রাখো, কোনো এক সময় সাম্য ধ্রুবকের আমরা হালকা পাতলা ধারণা দিছিলাম কোনো এক সময়, মনে করো এ প্লাস বি থেকে তৈরি হচ্ছে সি, ধরে নাও এই সিটা হচ্ছে তোমার লিকুইড, এটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে সলিড। এখন আমি যদি কেসি বের করতে চাই, তুমি কি করতা? উৎপাদের ঘনমাত্রার গুণফল বাই বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল। তুমি কি করতা? এ এর ঘনমাত্রা ইন্টু বি এর ঘনমাত্রা মাত্রা। কিন্তু এখানে কিন্তু ভুল হয়েছে একটু, তাহলে কাকে নেওয়া যাবে না? এ কে নেওয়া যাবে না, এ একটা সলিড, এর ঘনমাত্রা ওয়ান ধরে কাজ করবো। কেন? এ হচ্ছে সলিড। এটাই এখানে বলছি আমি যে কঠিন বস্তুর ঘনমাত্রা ওয়ান ধরে কাজ করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। আর আমরা ক্যালসিয়াম কার্বনেটের উদাহরণ গত ক্লাসে দিছিলাম, ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড। আমরা এই ক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেট সলিডটাকেও নিয়ে নেই, ক্যালসিয়াম অক্সাইড সলিডটাকে নিয়ে নেই, আমরা নিয়েছিলাম শুধুমাত্র কার্বন ডাই অক্সাইডটাকে নিয়েছিলাম। ওকে, এরপরে আমাদের আট নাম্বার একটা উদাহরণ দেখতে দেখো এখানে আট নাম্বার উদাহরণ। তো এখানে সালফার জারিত হয়ে এসও টু হচ্ছে। যদি আমরা সমতা করতেই চাই তাহলে দুইভাবে হয়তো করতে পারি। একটা হচ্ছে তোমার সালফারের প্রকৃত যেটা সংকেত এস এইট না নাই একটু হলে জানো তুমি, এস এইট নিবো এখানে, তারপরে সমতা যা যা হয়েছে হয়েছে, অথবা চাইলে কিন্তু আমরা অথবা দিয়েও এই কাজটা করতে পারবো। কেউ হয়তো এটা নিয়ে কাজ করছে, কেউ হয়তো এটা নিয়ে কাজ করছে, সমতা কিন্তু হয়েই গেছে। এটা নিয়ে করো আর এটা নিয়ে করো, ডেল্টা এস এর মানটা পাবো আমরা মাইনাস দুইশো সাতানব্বই কিলোজুল। এটা আমরা মুখস্থ রাখবো যে উদ্দীপকের বিক্রিয়াটি ডেল্টা এস এর মান কত। তো আমাদের তো এমসিকিউতে কাজে লাগবে, মেডিকেলে তো আর গাণিতিক জিনিস আসবে না, সে তো এটাই। আচ্ছা যা হোক, আমরা সালফার ডাইঅক্সাইড মোটামুটি মনে করে বের করলাম, সেটা এইভাবে হোক আর এইভাবে হোক। এরপরে ওই সালফার ডাইঅক্সাইডটাকে আমরা জারিত করে এসও থ্রিতে কনভার্ট করব, এসও থ্রিতে কনভার্ট করব, এবং এই ক্ষেত্রে ডেল্টা এইচটা পাবো আবার মাইনাস একশো আটানব্বই কিলোজুল। একটা জিনিস চিন্তা করো, প্রথমে ডেল্টা এইচ পাইছি কত, মাইনাস দুশো সাতানব্বই কিলোজুল, এবার পাইছি একশো আটানব্বই, দুইটাই মাইনাস, কিন্তু বোঝা গেল এই দুইটা অংশ এখন পর্যন্ত তাপ উৎপাদী। ওকে, এরপরে এই এসও থ্রিটাকে আমি যদি পানি, আমি দেখো এসও থ্রিটা পানিতে দ্রবণীয়তা কম, তাই আটানব্বই পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডে এই এসও থ্রি গ্যাসটাকে শোষিত করা হয়। পানিতে দ্রবণীয়তা কম, তাই আমরা কত পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এমসিকিউ, আটানব্বই পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডে সালফার ট্রাইঅক্সাইডটাকে শোষিত করব। এই ক্ষেত্রেও ডেল্টা এস এর মানটা নেগেটিভ পাচ্ছি আমরা। তার মানে বোঝা গেল ধাপ কয়টা দেখাইলাম আমি, তিনটা মোটামুটি নাকি, তিনটাতে নেগেটিভ কিছু পাচ্ছি আমরা, মানে তাপ উৎপাদী পাচ্ছি। আচ্ছা, এই যে আমরা শোষিত করলাম, এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড পাবো। কোনখান থেকে? ওই যে বললাম এটা পানিতে দ্রবণীয়তা কম এসও থ্রিটা, তারপরে আটানব্বই পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের মধ্যে শোষিত করাবো, তারপরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড তৈরি হবে। পরবর্তী স্টেপে আমরা এই হান্ড্রেড পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড থেকে এই জিনিসটা পাবো, যেটাকে আমরা ওলিয়াম বলি। যেটাকে কি বলি? ওলিয়াম, বা আরেকটা কি বলে, ধুমায়মান। হ্যাঁ, আমরা এটাকে ওলিয়াম বলতে পারি। আমরা এই H two S two O সেভেনটাকে oleum বলতে পারি বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলতে পারি। যা হোক, এটা একটু কষ্ট করে মাথায় রাখবো। এবং এই বিক্রিয়াগুলো কমপ্লিট করার জন্য আমাদের এখানে চাপ লাগবে ওয়ান পয়েন্ট সেভেন এটিএম এবং তাপমাত্রা লাগবে চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, মতান্তরে চারশো থেকে সাড়ে পাঁচশো সাড়ে চারশো ডিগ্রি সেলসিয়াস। চারশো থেকে পাঁচশো হাজারই বলছে, আর চারশো থেকে সাড়ে চারশো বলছে সঞ্জিত, এই বিক্রিয়াটা কমপ্লিট করার জন্য। ওকে, এরপরে এই বিক্রিয়াটা কমপ্লিট করার জন্য প্রভাবক কি লাগে? দেখো এখানে প্লাটিনাম লাগতে পারে বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড লাগতে পারে। একটা কথা বলি, নাইন টেন অধ্যায় দশ, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড পদ্ধতিতে আমরা কি করছিলাম, এস প্লাস ও টু থেকে এস ও টু করছিলাম, পরবর্তীতে এস ও টু কে জারণ করে এস ও থ্রি করছিলাম, তারপরে আমরা পরবর্তীতে এস ও থ্রি থেকে ধাপে ধাপে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম টোলিয়াম এগুলো বানাইছিলাম। তো সেখানে কিন্তু আমাদের প্লাটিনাম বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ছিল, এখানেও কিন্তু থাকবে, এটাই স্বাভাবিক, লিখছি কিন্তু আছে। তারপরে দেখো এসও টু কে জারণ করার জন্য, এই যে এসও টু আমাদের জারিত করতেছি না, এখানে জারণ করার জন্য প্রায় তিন গুণ বাতাস বিক্রিয়া স্থলে প্রবেশ করতে হয়, এর নাম এমসিকিউ। তিন গুণ বাতাস বিক্রিয়া স্থলে প্রবেশ করাতে হয়।
এরপরে ওয়ান পয়েন্ট সেভেন এটিএম চাপে ninety nine point five percent S O two জারিত হয়। আমরা যখন চাপ প্রয়োগ করছি কত, ওয়ান পয়েন্ট সেভেন, তো সেখান থেকে এসও টু কতটুকু জারিত হবে? Ninety nine point five percent. বোঝা গেল এগুলো কিন্তু থিওরি টাইপের জিনিস, এগুলো কিন্তু তুমি না পড়লে ঝামেলায় পড়তে পারো, এগুলো তোমার কাজ, এগুলো তো আমার কাজ না। তারপরে লাস্ট পয়েন্ট দেখো, তিনটি ধাপের প্রতিটিই নাকি তাপ উৎপাদিত। তিনটি ধাপ বলতে কোনটা বোঝাচ্ছেন? এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটাই নেগেটিভ ডেল্টা এস, তাই তিনটি ধাপের প্রতিটাই হচ্ছে তাপ উৎপাদিত। একটু মাথা রাখার চেষ্টা করব। এরপরে দেখো আমাদের আরেকটা বিক্রিয়া লিখছে এখানে N two plus three S two থেকে two N H three, iron প্রভাবক, চাপ আমরা জানি, তাপমাত্রাও জানি, সপ্রভাবক সহায়কও জানি, এগুলো আমরা লিখলাম না। তো এই বিক্রিয়া থেকে ওনারা মনে করে প্রশ্ন করছে কেসি বনাম তাপমাত্রার একটা গ্রাফ তুমি দেখাও কি হতে পারে। এখন আমি গবেষণা করব, আমি এই পাশে আসি আগে নিচের দিকে, বা এখানেই লিখতে পারি, কোনো অসুবিধা নাই। তুমি যখন কেসি লিখতে চাও তখন তুমি কি লিখো এখানে এন এইচ থ্রি এর ঘনমাত্রা স্কোয়ার, আর এখানে এন টু এর ঘনমাত্রা, এইচ টু এর ঘনমাত্রা কিউব। অর্থাৎ সূত্রটা কি? উৎপাদের ঘনমাত্রার গুণফল বাই বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল, সহগ থাকলে পাওয়ারে কনভার্ট হবে। এবার নিজের বিবেককে প্রশ্ন করো, এন এইচ থ্রি আর কেসি এর মধ্যে সম্পর্ক কেমন? সমানুপাতিক। আর এন এইচ থ্রি হচ্ছে একটা উৎপাদ, এন এইচ থ্রি কি উৎপাদ। আর আরেকটা কথা মাথায় রাখো, এই বিক্রিয়াটা আসলে কেমন? এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, মানে নেগেটিভ তাপ উৎপাদী বিক্রিয়া। আর আমরা তাপ উৎপাদী বিক্রিয়া একটা হলেও জানি যে সাম্যাবস্থা যদি আমরা তাপমাত্রা বাড়াই বিক্রিয়াটা কোথায় যাবে? পশ্চাৎমুখী হবে। যদি পশ্চাৎমুখী হয় তাহলে নিশ্চয়ই এন এইচ থ্রি কমবে। এন এইচ থ্রি যদি কমে তাহলে তাপমাত্রা, এখানে কয়েকটা ঘটনা ঘটে আমি একটু বলি। এখানে যদি আমরা তাপমাত্রা সাম্যাবস্থায় বাড়াই তাহলে আমাদের কি হবে? এন এইচ থ্রি এর পরিমাণটা কমবে। এন এইচ থ্রি যদি কমে কেসিও কেসিও কমবে, তাহলে বোঝা গেল নাকি? আচ্ছা, তাহলে একটু গবেষণা করে দেখি কি হয়। এই গ্রাফের দিকে একটু আসি। যখন আমাদের তাপমাত্রা ছিল দুইশো, মানে তাপমাত্রা কম, তাপমাত্রা কি কম, তখন আমাদের কেসি ছিল অনেক উপরে, ten to the power eight. আমি যদি এই জিনিসটা থেকে একটু কম্পেয়ার করে দেখাই যে এখানে কেসি সমানুপাতিক ওয়ান বাই টি, এই উদাহরণ অনুযায়ী দেখতে পাচ্ছি আমি, এই উদাহরণ অনুযায়ী তাহলে টি যদি আমি কমাই নিশ্চয় আমার কেসি বাড়বে। দেখো টি দুইশো, আমার এখানে ten to the power eight, যখন আমি একটু বাড়াইলাম চারশোতে আসলাম, তখন একটু গবেষণা করে দেখো মোটামুটি ten to the power four, মোটামুটি দেখো একটু আরো বাড়াইছি আর কমে গেছে, আরো বাড়াইছি আরো কমছে, আরো বাড়াইছি আরো কমছে। তাহলে ঘটনা কি ঘটলো? তাহলে ঘটনা যেটা ঘটলো, আমি টি যত বাড়াবো আমার এনএইচ থ্রির পরিমাণটা তত কমবে, আর এনএইচ থ্রির মান কমা মানেই হচ্ছে কেসি কমা, কারণ কেসি আর উৎপাদের মধ্যে সম্পর্ক সমানুপাতিক, এটা আমরা জেনে আসছি। জাস্ট এমনিতে চোখ বুলাবো, আর তেমন কিছু এখানে জানার দরকার নাই। ওকে, এগুলো একটু কষ্ট করে আমরা মনে রাখবো বা মুখস্থ রাখার চেষ্টা করব।